আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইজি বায়োলজি বইটি কেনার জন্য। আমি জানতু তাবাসসুম তোমাদের জন্য আবার MCQ সাজেশনের ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে আমরা অধ্যায় ১৩ টাইপ ৭ নিয়ে আলোচনা করব। এই এমসিকিউগুলো খুব মানে দেখা যায় কি খুব কম আসে, কিন্তু তারপরও কোনো না কোনো পরীক্ষা হয়তো তোমরা এই এমসিকিউগুলো পেয়ে যাবা। তো চলো আজকে আমরা আমাদের MCQ ক্লাসটা শুরু করে দেই। প্রথম প্রশ্ন দেখো, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস? এটা হচ্ছে কি ওজোন, এটা হচ্ছে কি অক্সিজেন, এটা কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে কি হাইড্রোজেন কার্বনেট। তাহলে হচ্ছে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে যে carbon dioxide. Green house gas কোনগুলো? যেগুলো হচ্ছে কি তাপমাত্রাটাকে ধরে রাখে সেগুলোই green house gas. Green house gas যে শুধু কার্বন ডাইঅক্সাইড হবে তা কিন্তু না, আরো কিছু গ্যাস আছে যেগুলোকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি। এবং তুমি দেখবা যে যেখানে তোমার কার্বন ডাইঅক্সাইড বেশি থাকে সেই জায়গাটা অনেক বেশি উত্তপ্ত বা গরম থাকে। কেন গরম থাকে? মনে করো একটা জায়গায় একটা ছোট রুমে মনে করো 30-40 জন মানুষ আছে। তো 30-40 জন মানুষ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যখন কার্বন ডাইঅক্সাইডটা বের করে, ওই ছোট একটা জায়গায় অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড থাকার কারণে জায়গাটা কিন্তু কার্বন ডাইঅক্সাইডটা কি করে ওই জায়গার তাপমাত্রাটা ধরে রাখে। তো যখন ধরে রাখবে ওই জায়গা কিন্তু অনেক বেশি গরম হয়ে যাবে। তো গ্রিন হাউস গ্যাস কোনগুলোকে বলা হয়? তার মানে গ্রিন হাউস গ্যাস হচ্ছে সেগুলোই যেগুলো তোমার তাপমাত্রাটাকে ধরে রাখছে। পৃথিবীতে যখন গ্রিন হাউস গ্যাসের পরিমাণটা বেড়ে যাবে তখন পৃথিবীর তাপমাত্রা এই গ্যাসগুলো ধরে রাখবে, ফলে দেখা যায় পৃথিবীর উত্তপ্ততা বেড়ে যাচ্ছে। এখানে দেখো তারপরে প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস সমূহ হলো কি কি গ্রিন হাউস গ্যাস আছে? Carbon dioxide, methane, oxygen. তারপরটা দেখো carbon monoxide, methane, nitrous oxide, carbon monoxide, oxygen, তারপর হচ্ছে নাইট্রাস অক্সাইড। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে শুধু 2 নম্বর হবে, অর্থাৎ কার্বন মনোক্সাইড, মিথেন এবং নাইট্রাস অক্সাইড এগুলো মিলে হচ্ছে আমাদের গ্রিন হাউস গ্যাস। এগুলো কি করে, এগুলো পরিমাণ যখন বেড়ে যাবে তখন হচ্ছে পরিবেশের তাপমাত্রাও কিন্তু বেড়ে যাবে। গ্রিন হাউস প্রতিক্রিয়ার ফলে কি হতে পারে? সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায় অবশ্যই, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাবে অবশ্যই, ভূমির লবণাক্ততা বেড়ে যায় না, এটা হবে না। অ্যান্সার 1 এবং 2 হবে। তারপরে প্রশ্নটা দেখো, মাত্রাতিরিক্ত কীটনাশক এবং সার ব্যবহার মাটির গুণাগুণ বৃদ্ধি করে, উপকারী জীবাণু পোকা ধ্বংস করে, জলজ এবং মাটির বাস্তুতন্ত্র নষ্ট করে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 2 এবং 3। মাটির গুণাগুণ কখনোই বৃদ্ধি করবে না। অ্যান্সার হচ্ছে 2 এবং 3। তারপরে প্রশ্ন দেখি, জীব বৈচিত্র্য সংরক্ষণের উপায় কি? জনগণকে শিক্ষিত করে গড়ে তোলা, নাইট্রাস অক্সাইডের উৎপাদন বাড়ানো, পরিবেশ নীতিকে যথাযথভাবে অনুসরণ করা। কখনোই নাইট্রাস অক্সাইডের পরিমাণ বা উৎপাদন আমরা বাড়াবো না। কেন? কারণ এটা একটা গ্রিন হাউস গ্যাস। তার মানে আমি যদি এই বইটা নাও পড়ি তাহলে কিন্তু আমি অ্যান্সারটা করতে পারবো, ঠিক আছে? অন্তত মাথায় থাকবে যে কোনগুলো গ্রিন হাউস গ্যাস, তাহলে কিন্তু আমার অ্যান্সারটা বের হয়ে যাবে। তারপরে প্রশ্ন দেখো, মিস্টার করিম একজন কাঠ ব্যবসায়ী, তিনি প্রচুর পরিমাণে গাছ কেটে পরিবেশ দূষণ করছেন। এদিকে জনসংখ্যা বিস্ফোরণের কারণে বাংলাদেশ আজ হুমকির সম্মুখীন। মিস্টার করিমের কৃতকার্যের ফলে মাটির গুণাগুণ নষ্ট হবে, অবশ্যই মাটির গুণাগুণ নষ্ট হবে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, হ্যাঁ, কারণ তিনি প্রচুর গাছ কাটছেন। বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে অবশ্যই, কারণ গাছপালা কেটে তিনি পরিবেশের ভারসাম্য নষ্ট করছেন। তাহলে এই তিনটা অপশনই আমার কারেক্ট। তারপরে প্রশ্নটা খেয়াল করো, উদ্দীপক উল্লিখিত এই ধরনের হুমকি মোকাবেলায় পরিবেশের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে, Carbon dioxide, carbon monoxide, methane gas উৎপাদন হ্রাস করতে হবে। বিকল্প জ্বালানি হিসেবে সৌরশক্তিকে ব্যবহার করতে হবে অবশ্যই। এগুলো হচ্ছে বিকল্প উপায়। এই উপায়ের মাধ্যমে আমরা পরিবেশটাকে ভালো রাখতে পারবো এবং হচ্ছে পরিবেশের যে পরিবেশ দূষণ বা হচ্ছে পরিবেশের যে ক্ষতিকর প্রভাব এগুলোকে দূর করতে পারবো। তাহলে আজকের ক্লাসে আমরা এই ছোট ছোট কিছু এমসিকিউ যেগুলো হচ্ছে পরীক্ষায় খুব কম আসে, বাট হচ্ছে দেখা যাবে তোমরা হয়তো একটা দুটো পেয়ে যেতে পারো, এই এমসিকিউগুলো আজকে সলভ করলাম। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। তাহলে আমি ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।